শিক্ষকের মর্যাদা নেই সেই সমাজে শিক্ষা দাঁড়াবে না এবং তার ভবিষ্যৎ অন্ধকার। মোটামুটি পরিষ্কার একটা মানে কি বলে সরলীকৃত সিদ্ধান্ত টানা যায়। কাজেই আমাদের আমাদের কাছে অন্যতম গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে যে শিক্ষকদের তাদের মর্যাদা এবং তাদের বেতনের জায়গা ঠিক করা। কিন্তু তাদের জবাবদিহি কোথায়? তিনি কি আসলে শিক্ষা দিতে পারছেন? আমরা তো অনেক পেশাতেই দেখি যে প্রতিদিনই প্রতি মুহূর্তে দুই বছর তিন বছর অন্তর অন্তর তার পরীক্ষা দিতে হয়, তার প্রমোশনের জন্য তাকে আরো নানান ধরনের প্রশিক্ষণের মধ্যে যেতে হয়। একজন শিক্ষক হিসেবে ঢুকলেন, তিনি পড়াতে পারছেন কি পারছেন না সেটার কোন রকম মানে কি বলে যে তদারকি নাই, মূল্যায়ন নাই। তিনি মোটামুটি এটা চিরস্থায়ী বন্দোবস্ত একটা চাকরি হিসেবে নিয়ে নিলেন। এই জায়গা পুরোপুরি বন্ধ করে দিতে হবে। প্রত্যেকটা শিক্ষককেই প্রতি মুহূর্তে থাকতে হবে। তিনি যদি নতুন নতুন জ্ঞান অর্জন না করেন, নতুন ভাবে শিক্ষা দেওয়ার যত রকম জায়গা বিকশিত হচ্ছে, যত ধারা বিকশিত হচ্ছে, সেগুলোকে তিনি রপ্ত করতে না পারেন, তাহলে তিনি অন্য জায়গায় চলে যাবেন। এখানে কি শিক্ষকতা তাকে থাকতে হবে কেন? তিনি যদি এখানে কম্পিটেন্ট না হন তাহলে তার জন্য অন্য ব্যবস্থা করতে হবে। ওইটা নিয়ে কোনো আন্দোলন আমরা সমর্থন করবো না যে আপনি মানের সাথে কম্প্রোমাইজ করছেন। কিন্তু এই জায়গাটা খুব পরিষ্কার যে আপনি যখন তাকে সবটা মর্যাদা এবং তার অধিকার এবং তার আয় নিশ্চিত করবেন, তখন তার কাছ থেকে আমি দাবি করতে পারবো যে আপনাকে কিন্তু এই কোয়ালিটি এনশিওর করতে হবে, আদারওয়াইজ আপনি অন্য জায়গায় যান। সুতরাং সেইটার প্রশিক্ষণ কিন্তু রাষ্ট্রকে নিতে হবে। ওটাও নীতি কাঠামোর একেবারেই অত্যাবশ্যকীয় শর্ত। আপনি যখন তাকে মর্যাদা দিবেন, আপনি তখন তার কাজের মূল্যায়ন চাইবেন।